বাজারের যা অবস্থা, এইভাবে কী করে দোকানে ভাড়া দেবো আর কী করে লেবারের পয়সা দেবো, চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে। দোকানে কাস্টমার নেই, এইভাবে কি ব্যবসা করা যায়? ব্যবসা করে ব্যবসার হাল খারাপ, একটা বেচাকেনা নেই খাতায়, কী করে কী করবো কিছু বুঝতে পারছি।
দাদা, আমার দুদিনের ছুটি লাগবে।
ঠিক আছে, কাজটা মন দিয়ে করো, তারপর দেখছি। ছুটি ছুটি খালি সবসময় কাজের কিছু নেই, খালি ছুটি আর ছুটি আর ছুটি। সারাদিন যা ব্যবসা গেল, পয়সা খুঁজে পাওয়া যায় না ব্যবসা করে। এই মন দিয়ে কাজ করো, কি কাজ করছো সারাদিন কিছু বুঝতে পারছি না। দোকান খরচাই উঠছে না, এমন কাজ করছো।
দাদা, দুদিনের ছুটি লাগবে আমার, বাড়িতে একটু আত্মীয় আসবে, যাবো।
এদিকে ঘুরে বলো। গেছে।
বাড়িতে আত্মীয় আসবে, যাবো, দুদিনের ছুটি লাগবে।
এই তো ব্যবসার অবস্থা, আবার ফের বলছো দুদিনের ছুটি লাগবে। ঠিক আছে, মন দিয়ে কাজটা করো, সন্ধ্যাবেলায় বাড়ি যাওয়ার সময় কিছু পয়সা নিয়ে যাবে, আত্মীয় স্বজন আসবে, ভালো মন্দ খাওয়াবে। এখন ছুটির কথা বলবে না একদম, কাজের অবস্থা খুব খারাপ, ব্যবসার অবস্থা খারাপ, যা অবস্থা ব্যবসা, কি বেচাকেনা করেছে, এই অবস্থা, আবার ফের বলছে ছুটি। কী করে খাবে মানুষ? দিনকাল যা পড়েছে, জিনিসের যা দাম, মাথা খারাপ হয়ে যাচ্ছে। এটা কি কাটিং হয়েছে? এটা এদিকটা জুলপিটা চড়া হয়ে গেছে, এদিকটা সরু হয়ে গেছে। হ্যাঁ, কাস্টমারের সঙ্গে একটু ভদ্রভাবে কাজটা করো, কাস্টমারকে একটু ভালোভাবে বুঝিয়ে কাজ করো, ঠিকঠাকভাবে কাজ করো, মান সম্মান তোমার সব চলে যাচ্ছে। এদিকটা আগে ঠিক করো। আর সবাই কাস্টমারদের যখন বড় ছোটো সম্মান করবে, একটু ভালোভাবে বলবে, দাদা বাচ্চা বলবে, দেখবে বকশিস পাবে। শুধু মালিকের কাছে ছুটি ছুটি করলে হবে না, কাজটাও মন দিয়ে করতে হয়। কিসের জন্য ছুটি লাগবে?
আরে একটা বন্ধুর অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখতে যাবো।
বন্ধুর অ্যাক্সিডেন্ট হচ্ছে, সন্ধ্যাবেলায় একটু ফল টল কিনে নিয়ে, পয়সাটা নিয়ে বন্ধুর জন্য ফল টল কিনে নিয়ে দেখতে যাবে, ওটা ভালো দেখায় না? তুমি এখন চলে যাবে, আমার কাজগুলো কে করবে? মেলায় কাজ পড়ে আছে, এই কাজগুলো কে ফিনিশ করবে?
দাদা, কাজ হয়ে গেছে।
কেন আজকে রোজ আর এই একশো টাকাটা এক্সট্রা দিলাম।
হ্যাঁ।
বন্ধু বলছিল অ্যাক্সিডেন্ট হয়েছে, এই একশো টাকা একটু ফল কিনে নিয়ে বন্ধুর জন্য যাবে, সবসময় ছুটি ছুটি করবে না। আজকে কত টাকা পেলে?
ছশো।
ছশো টাকা পেলে। তুমি যদি ছুটিটা করতে এই টাকাটা কি পেতে? হ্যাঁ, এই পয়সার জন্যই তো কাজ করো। আজকে যদি তোমাকে এই ছশো টাকা যদি না থাকে তোমাকে কেউ চিনবে? আর এই যে বন্ধু তুমি অ্যাক্সিডেন্ট হয়েছে দেখতে যাবে বলছিলে, এই ছশো টাকাটা পেলে, একশো টাকা ফল কিনে নিয়ে তার কাছে গেলে সে একটু আনন্দ পেলো, তুমিও খুশি খুশি হলে। এই যে বলছিলে না বাড়িতে কুটুম আসবে ছুটি দাও, তা তুমি যদি কাজে ঢুকে যদি কুটুমের জন্য ছুটি যদি চলে যেতে, তা সেই কুটুমটা কি কী নিয়ে যেতে? পোলট্রি মুরগি নিয়ে যেতে। তা সেই পোলট্রি মুরগি পয়সাটা কোথা থেকে পেতে? এই যে পয়সাটা দিলাম, তুমি বাড়িতে নিয়ে গিয়ে পোলট্রি মুরগি নিয়ে গিয়ে কুটুমের জন্য তুমি নিয়ে যেতে পারবে, সে কুটুমরা আনন্দ করে খেতে পারবে। কুটুম হচ্ছে একটা ভালো জিনিস, ভগবান। কুটুমকে সবসময় ভালো জিনিস খাওয়াতে হবে, ভালো মন্দ দেখতে হবে, সবসময় মাথায় রাখবে। এই ছুটি ছুটি করবে না, এরমভাবে কাজ করো, আস্তে আস্তে তোমার মাইনেও বেড়ে যাবে। সবসময় মাথায় রাখবে। যাও বাড়ি যাও। ছুটি আর ছুটি ছুটি।
আমরা খেটে খাওয়া মানুষ, আমাদেরকে খেটে খেতে হবে, ফাঁকিবাজি না মেরে আমাদেরকে কাজ করে খেতে হবে।
হুম।
আমরা কাজকে ভালো।